বাসুরের নেবে?
হ্যাঁ।
আচ্ছা।
হয়েছে, আচ্ছা, ওরকম ধরেন না, ওরকম ধরেন না।
দরিদ্রদের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ একটি গুরুত্বপূর্ণ মানবিক কার্যক্রম। এই কার্যক্রমের উদ্দেশ্য হল দরিদ্র ও অসহায় মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করে তাদের জরুরি প্রয়োজন মেটানো। এই কার্যক্রমগুলো সমাজে জরুরি প্রয়োজনে দরিদ্র ও অভাবী মানুষের পাশে দাঁড়াতে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ, সমাবেশ। তা সমাবেশ তো দেখতেছি।
ভ্যানের ভ্যানেরই করতে বলো।
দেবী।
ওটা কি পরে নেবেন না কিছু একবারে? বাইকের মধ্যে যে কোনো একজনের নিয়ে আন, গেঞ্জি পরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। Dokkhin Halsa Jame Masjid প্রাঙ্গণে ভিবিএসজেড কোম্পানি কর্তৃক নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আগত সকলের প্রতি রইল উষ্ণ শুভেচ্ছা এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। ভিবিএসজেড কোম্পানিটি দুই হাজার সতেরো সালে নিউ ইয়র্কে প্রতিষ্ঠা লাভ করে। এর প্রধান কার্যালয় নিউ ইয়র্কে। ভিবিএসজেড কোম্পানি বিশ্বের একশোটিরও বেশি দেশে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। এর মধ্যে তুরস্ক, তাইওয়ান, বাংলাদেশ উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। ভিবিএসজেড একটি মার্কেটিং ডেভেলপমেন্ট কোম্পানি। এই কোম্পানির উত্তরোত্তর উন্নতির জন্য আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
ভিবিএসজেড এর কার্যক্রমগুলো আপনাদের কেমন লাগছে, আর এই খাদ্য সামগ্রীগুলো পেয়ে আপনারা খুশি কিনা?
এই খাদ্যগুলো আমরা পেয়ে তো খুব খুশি, আর এদের এই কাজ তো খুব ভালো লাগছে। এরকম যদি আরও কোনো সংস্থা বা কোম্পানি করে তাহলে তো দরিদ্র লোক আমরা যারা তারা খুব খুশি হব।